হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমার হাসি মুখ দেখেই বুঝতে পারছো শরীরটা অনেকটা ভালো আছে, জ্বর আসেনি রাতে আর। তবে দুপুরে একটু একটু জ্বর জ্বর ভাব লাগছিল, কিন্তু জ্বর আসেনি। তো আজকে আর ওষুধ খেতে হয়নি। তো বন্ধুরা, রূপসা কোথায় দেখেছে একজনা, দেখো একটা গল্প বলি শোনো ছোট্ট করে। রূপসা কোথায় দেখেছে যে এক একজনা মানে ঝগড়া করার সময় মুখটা ব্যাকা করে কথা বলছে, আর যখন এমনি নর্মাল কথা বলছে তখন সোজা সোজা করে কথা বলছে। তা আমাকে বলছে, মা তুমি পারবা? আমি বলছি না না, আমি ওসব পারবো না, ওসব করে নাকি কেউ, তার হয়তো কোনো অসুবিধা আছে। তো বলছে না মা, তার কোনো অসুবিধাই নেই, সে ঝগড়া করার সময় মুখটা বেঁকিয়ে ঝগড়া করছে, আর যখন এমনি নর্মাল কথা বলছে তো কাকে দেখেছে রাস্তায় কে জানে। ও আমি তোমাদের এরকম করে বলতে পারবো? বন্ধুরা কেমন আছো?
আমিও বলবো, আমি বলবো।
তুই বলতো দেখি।
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা
ও বন্ধুরা ভালো কথা। বন্ধুরা, রূপসা যে গানটা করেছে তোমরা নিশ্চয়ই শুনেছো, রবীন্দ্রসঙ্গীত সবারে করি আহ্বান। তবে ওটাও প্র্যাকটিস করছিল, সেই সময় তুলে ওকে মানে গান প্র্যাকটিস করার সময় কিভাবে প্র্যাকটিস করে সেইটা রেকর্ডিং করে ম্যামকে আবার পাঠাতে হয়। ও যতবার প্র্যাকটিস করে ততবারই রেকর্ড করে পাঠায়, কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে ম্যাম বলে দেয়। আবার যাওয়ার পর আবার হাতে কলমে দেখিয়ে দেয়। তো তাই যাই হোক, সেই কারণেই ওই যেটুকু দেখাই তোমাদের ওর প্র্যাকটিসের গান, তখন ও ফোনে তুলতে তোলে তো, বা আমিও কখনো তো হাতে করে তুলে দিই, সেইটাই তোমাদের শেয়ার করি। তো রূপসা ওর মধ্যেও অনেক কিছু ভুল থাকে ছোট ছোট, যেগুলো ম্যাম বুঝে ফেলে, শুনেই ম্যাম আবার গিয়ে বলে ওকে ঠিক করে দেয়। এখনও মানে পুরোপুরি এখনও হয় রক্ত করতে পারিনি। আজকে এখন রাত্রির দশটা চল্লিশ। তো আমার শরীরটা ভালো আছে বলে জেগে আছি। আর দেখো আজকে কোনো রকম ওষুধ নিতে হয়নি। আজকে কি খেয়েছি? আর শনিবার, আজকে পনির পনির খেয়েছি।
পনির।
তো আমি এক তরকারি ভাতই করি বন্ধুরা। দেখো শরীরের উপর লোড দিয়ে তো কোনো রকম কিছু হয় না, ওইদিকে রূপসার পাপাও কিছু এগিয়ে দেয় আর রেগুলারিটি রাখি। আমি যদি এখন পাঁচ রকমের পদ রান্না করতে বসি তাহলে আমার অনেক টাইম লেগে যাবে। আমার না শাক টাক খেতে ইচ্ছা করে, কিন্তু আমাদের বাড়িতে না আমি তো কাটতে পারি না সেভাবে। রূপসার পাপা চাকু দিয়ে শাকটা কাটলেও বড় বড় হয়ে যায়, ওই জন্য না শাকটা খাওয়া হয় না। তো শাক পাতা মাঝে মাঝে খেতে হয়, খুব মন চায়। তো যাই হোক, আর আজকে তো পনির খেয়েছি, কালকে কী খাবে জানি না। তো যাই হোক, কালকে দেখি ওর পাপা কি বলে না বলে। তবে যা একরকম দুরকম হলেই আমাদের হয়ে যায়, অতিরিক্ত খাবার আমাদের পছন্দও হয় না। আর আবার ওদিকে যোজনানির জন্য করতে হয়, ওদের তো মাংস রেগুলার থাকে। আর আমাদের, আমি যদি সারাক্ষণ এই রান্নাঘরেই টাইম পাস করে ফেলি, রূপসারও পড়াশোনা সেভাবে হবে না। আর রূপসার নতুন ক্লাস হয়ে যাবে, ষোলো তারিখে ওর পরীক্ষা শেষ, তারপরে ও নেক্সট মান্থে ও সিক্সে উঠে যাবে। তো এখনও সায়েন্স চলে আসছে, ওর মাস্টারও বেড়ে যাচ্ছে। তো তখন ওর, ও ভালো কথা, ওর যে এবার যে ইংলিশ মাস্টার হবে না, সে ভীষণ রাগী, ওর দাদাকে যে পড়াতো তিনিই করবেন, সেই সেই স্যারই ওকে পড়াবে। তো যাই হোক, খুব ভালো হলো। আর সায়েন্সের টিচার যেহেতু আমাকে সব আলাদা করে দিতে হলো, এখন দেখি ড্রয়িংটা কখন করে। ড্রয়িং তো অনেকটা শিখে ফেলেছিল, টাইমই হচ্ছে না, মানে কখন গান করবে, কখন ড্রয়িং করবে, কখন এতগুলো সাবজেক্টের পড়াশোনা, তারপরে স্কুল আছে, কোনোটাই তো ছাড়া যাবে না না। তবে এইভাবেই বাঁধনের মধ্যে দিয়েই বড় হতে হবে। আমরাও হয়েছি, একটা মাস্টার থেকে বেরিয়ে এসে আর একটা মাস্টারের বাড়িতে ঢুকেছি, এমনও দিন গিয়েছে, চারটে বিস্কুট খেয়ে চলে গিয়েছি। তাও তো রূপসাকে আমরা খাবার দাবার কষ্ট কখনোই দিই না, বুঝতেই দিই না। ও যা টিফিন ভালোবাসে সেই টিফিনই দিই। তা আমি এক এক সময় রাগ করে বলি, এই তুই পছন্দ করে টিফিন নিবি, তুই কি টিফিন খাওয়ার জন্য স্কুলে যাস? বলে হ্যাঁ তো, আমি টিফিন খাওয়ার জন্য স্কুলে যাই। ওই দেখো বলছে। বন্ধুরা খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আমি হাজির হব। তো আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে পারিনি, আজকেও ইচ্ছা করেনি জানো তো বন্ধুরা ভিডিও শ্যুট করতে। তা রূপসা বললো, মা তুমি জানিয়ে দিবা না যে তোমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে? না হ্যাঁ, এই তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না। গুড নাইট বন্ধুরা, খুব ভালো থেকো। রূপসা গুড নাইট বলে দে।
Bye, good night.